আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে এই সুন্দর হাঁসটা দেখতে চাচ্ছেন, এই হাঁসগুলো আমি বিক্রি করতে চাচ্ছি। আমার কাছে মোটামুটি 50-60টাই চীনা হাঁস আছে। এই হাঁসগুলো আমি বিক্রি করতে চাচ্ছি। এই হাঁসগুলার ওজন 3 থেকে 4 কেজির মতো। এই হাঁসটা মোটামুটি 4 কেজি প্লাস ওজন হবে। তো আমি এই হাঁসগুলো বিক্রি করতে চাচ্ছি। যারা নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। হোম ডেলিভারি শুধুমাত্র নাটোর সদরের মধ্যে পসিবল। নাটোর সদরের বাইরে অন্য কোনো জায়গা থেকে যদি আপনারা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, অর্থাৎ কুরিয়ার খরচটা আপনাকে বহন করতে হবে। এই হাঁসগুলো আমাদের স্থানীয় বাজারে 1800 থেকে 2000 দামে বিক্রি হচ্ছে। অর্থাৎ 3.5 কেজি থেকে 4 কেজি ওজনের যে হাঁসগুলো আছে, এই হাঁসগুলো আমাদের স্থানীয় বাজারে 18 থেকে 2000 টাকা বিক্রি। ও হ্যাঁ, আরেকটা কথা, এই হাঁসগুলোর দাম আমি নির্ধারণ করেছি 500 টাকা কেজি হিসাবে। অন্য এলাকায় কিভাবে বিক্রি হয় আমি জানি না। তো যেহেতু আমি অনলাইনে বিক্রি করতেছি, আপনাদেরকে একটা দাম নির্ধারণ করে দেওয়া উচিত, সেই হিসাবে আমি 500 টাকা কেজি নির্ধারণ করেছি। তো কেউ যদি হাঁস নিতে চান তাহলে সেই ক্ষেত্রে দামাদামি করার কোনো অপশন নাই, নিলে 500 টাকা কেজি হিসাবে নিতে হবে, এর কমও না বেশিও না। তো নিতে চাইলে বুঝে শুনে অর্ডার দিবেন, অথবা এখানে এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমার ডেলিভারি ম্যান আপনার বাসায় একদম পৌঁছায় দিবে। যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। আর এটা হচ্ছে শুধুমাত্র নাটোর সদরের মধ্যে হোম ডেলিভারি পসিবল, এবং নাটোর সদরের বাইরে অন্য এলাকা থেকে যদি কেউ অর্ডার করতে চান তাহলে সেই ক্ষেত্রে কুরিয়ার খরচটা আপনাকে বহন করতে হবে। ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।